নতুন কাজ এবছরই দেখতে পাবেন আসবে যখন তখন জানাবো আমি তো ছোট আমি তো আমি দুইটা মাধ্যমেই কাজ করি মূলত একটা ওটিটি আর সিনেমা সো আমার সবগুলো কাজই এই দুটা মাধ্যমেই রিলিজ হবে খুশি হওয়ার মাধ্যমে যেভাবে সবার মন কেড়েছিল আমি ক্যামেরায় আবারো সবার কাছে আবার ক্রাশটা সেগুলো তো মানুষের এক এক সময়ে যুগ যুগ ধরে যাকে মানুষ ভালো লেগেছে তাকে পছন্দ করেছে সেটা যেমন পরবর্তীতে অনেকে নতুনদেরকে মানুষ আরও পছন্দ করবে যারা যাদের যাদের আগে মানুষ পছন্দ করে তাদেরকে কি মানুষ ভুলে গেছে ভুলে যায় না তো মানুষের কাজ যে আমার মনে হয় যে যে কোনো মানুষের আমরা যারা ছবি কাজ করি তারা তো আসলে কাজের মাধ্যমে অডিয়েন্সের মনে জায়গা করে নেই সো হ্যাঁ আবার যখন কাজ আসবে তখন আর হাওয়া হয়ে যাওয়ার কিছু নাই প্রত্যেকের কাজের একটা মাধ্যম থাকে রিলিজের ডেট তো আর আমার হাতে থাকে না আমার কাজটা হচ্ছে কাজ করে যাওয়া আমি সেই কাজগুলোই করছি সেটা হয়তো হাওয়ার পরে একটা বড় সময়ে হয়তো রিলিজ হয়নি সো এটা সুন যখন রিলিজ হবে তখন আবার আপনারা দেখবেন আর সবুরে মেয়েও ফলে তো আজকে তো কাজ নিয়ে আমরা আসছি কথা বলতে ব্যক্তি জীবন নিয়ে তো আমি নিশ্চয়ই গুঞ্জন সবকিছুতেই থাকে এখন গুঞ্জনে কান দিবে না সলিড যেটা ঘটেছে সেটাতে কান দিবে আবার যখন কাজ রিলিজ হবে তখন আপনারা যদি পছন্দ করেন সেই কাজ যদি ওইটা ভালো লাগে আপনাদের সেই কাজটা সেটার যদি কোনো তকমা তখন আপনারা দিতে চান দিবেন কাজ বেছে মানে আমি তো কাজের ব্যাপারে শুরু থেকে এমন না যে হাওয়া রিলিজের আগে একরকম ভাবতাম হাওয়ার পরে আরেক রকম ভাবছি সেটা না আগে যেভাবে কাজ করতাম ভাবতাম সেটা এখনও তাই হ্যাঁ অবশ্যই বেছে বলতে কি ভালো কাজ করতে চাই আর আমি একটু টাইম টাইম নিয়ে বলতে চাই একটা কাজ করার আগে আমার প্রস্তুতির জন্য সময় লাগে আবার যারা লিখে একটা সিরি একটা ওটিটির কাজ বলি বা ফিল্ম বলি সেটা তো চাইলেই দুই মাসে তিন মাসে শুটিং সম্ভব হয় না সেটা স্ক্রিপ্টটা রেডি হতেও তিন চার মাসের সময় লাগে প্রিপারেশান নিতে একটা সময় লাগে তারপর সেটা রিলিজ হতে আরেকটা সময় লাগে সো এই টাইমটা লাগে আসলে পুরো প্রসেসটা ঘটার জন্য আমি আসলে অভিনয় করতে ভালোবাসি আমার কোনো জনরা নাই যে আমি আর ফিল্ম করব আর কমার্শিয়াল ফিল্ম করবো মিডল ফিল্ম করব। এই ধরনের আমার তো এটা আমার তো এটা ইয়া না আমার কাছে চরিত্র আসবে গল্প ডিরেক্টারের সাথে ডিরেক্টর যদি আমাকে পছন্দ করে আমার যদি ডিরেক্টর সাথে কাজ করতে ভালো লাগে চরিত্রটা যদি ইন্টারেস্টিং হয় স্ক্রিপ্টটা যদি ভালো হয় তখনই আমি কাজ করি সেইটা কমার্শিয়াল আপনি যেভাবে বলছেন মারদাগা কমার্শিয়াল ফিল্ম হতে পারে সেটা একদম ইন্ডি ফিল্ম হতে পারে ওর আমরা যদি বলি আর্ট ঘরনার সিনেমা হতে পারে যে কোনো মাধ্যমে আর কমার্শিয়াল ফিল্ম কেন করব না ওয়াই নট মানুষ পছন্দ করে আর যদি আমার স্ক্রিপ্ট ভালো থাকে হয় এখন নায়িকা তো আপনাদের আপনারা বলেন নায়িকা আমি তো নিজেকে এভাবে মানে আমি তো মনে করি যে আমার কাছে অভিনয় করে আমি অভিনয় করব এখন যদি সেটা নাচে গানে সিনেমায় অভিনয় করতে হয় সেটা ওই ধরনের অভিনয় আবার যদি করতে হয় যে না খুব ক্যারেক্টার চরিত্রটা খুবই ডিফারেন্ট এবং ওইটার জন্য অনেক প্রিপারেশান নেওয়া হতে মূলত আমার ওইটা বেশি ভালো লাগে যেখানে অভিনয়ের একটা চ্যালেঞ্জ আমি পাই অথবা ওই কাজটা করে এক ধরনের কাজটাতে শুধু আমার কাছে কাজ না কাজ করে যদি ওই কোনো ইমপ্লিমেন্ট বা কোনো কিছু নতুন উপলব্ধি না হয় তাহলে ওই আমার কাছে পার্সোনালি ওটা খুব একটা আমি যাই না বাট আমি সব কিছু এক্সপিরিয়েন্স করতে চাই আর নায়িকা সংকট কি না এটা আমি জানি না এই প্রশ্নের উত্তর আমি জানি আমার কাজ অভিনয় করা আমি ভালো ভালো স্ক্রিপ্টে ভালো ভালো গল্পের ড্রেক্টের সাথে কাজ করতে চাই ইউএস ট্রেড শোতে আসলাম ওদের প্রোডাক্ট হারলেন হারল্যানের যেসব প্রোডাক্ট স্টোর আছে সেগুলো ভিজিট করলাম আমার তো খুবই ভালো লেগেছে বাঙে এরকম একটা ব্র্যান্ড আসছে এবং তাদের এত এত প্রোডাক্ট এবং আমাকে যারা স্পেশালিস্ট বলছিল যে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস থেকে শুরু করে সব কিছুই খুবই তারা খুবই মানসম্মত এবং ভালো জিনিসটা মেনটেন মানে ভালো প্রোডাক্ট করার জন্য সব কিছু মেনটেন করে সো এই প্রত্যেকটা জিনিসই ভালো লাগছে যে আমাদের দেশে এরকম সুন্দর সুন্দর ব্র্যান্ডগুলো আসছে এবং এই যে অডিয়েন্সের কাছে পৌঁছে আছে ব্র্যান্ডগুলো এবং আমরা ইনভলভ হচ্ছে এগুলোর সাথে খুবই ভালো লাগছে এই যে এখন করছি কোনটা নিউ ইয়র্ক করছি আরও কিছু হ্যান্ড ওয়াশ প্লাস হচ্ছে সোপ এগুলো ইউজ করছি হল্লেন কোন প্রোডাক্টটা বেশি ফেভারিট আমার কাছে মেকআপের গুলো মেকআপ নিউ ইয়র যেমন আগে আমি ইউজ করেছি সো

ওরা ডক্টর সাজেস্ট করা এবং সেগুলো স্কিনের জন্য খুব ভালো এবং ইজি ইজি ওয়ে টু ইউজ সব কিছুই ভালো আমি মাত্র যেহেতু এসেছি সে আমিও বোঝার চেষ্টা করছি এবং জানার চেষ্টা করছি